Hello friends, BKK MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বন্ধুরা আরও একটা ভিডিও নিয়ে। স্কিপ করে দেখবেন না, যতটুকু দেখবেন। আমি যতই ছোট ভিডিও দিই আপনারা স্কিপ করেই ভিডিও দেখেন। অনুরোধ থাকলেও এইভাবে স্কিপ করবেন না। আজ কি বিষয়ে আলোচনা করব, হাইব্রিড জবা গাছের বীজ ছড়িয়ে দিয়েছিলাম, তাতে থেকে দেখুন এই টবটার মধ্যে এতগুলো চারা গাছ তৈরি হয়ে গেছে। তাই এই গাছগুলি প্রতিস্থাপন করব, সেই নিয়েই এই ভিডিওটি। তাহলে আসুন আমি এই গাছগুলি আজ প্রতিস্থাপন করে দেখাবো। এই চারাগুলো এই টবে শর্টস ভিডিওতে দিয়েছিলাম, নতুন বন্ধুরা জানেন না, পুরানো বন্ধুরা তো জানবেন। বীজ ছড়িয়ে দিয়েছিলাম, সেই শর্টস ভিডিও দেখিয়েছি। এতটা বড় হয়েছে, এর আগে ছোট ছিল সেটাও শর্টস দিয়েছি, আজ বড় হয়েছে একটু, এখন তুলে নতুন করে প্রতিস্থাপন করব। এরপরে যখন গাছে ফুল ফুটবে সেই ভিডিওটিও আপনাদের সামনে তুলে ধরব, কীরকম কালার হয় সেই ফুলের কালার ভিডিওটি আপনাদের আপডেট দেব। আমি প্রতিস্থাপন করব। দেখুন চারটে এখানে পাত্র আছে, আমি মাটি দিয়ে নিয়েছি কারণ বড় ভিডিও হয়ে যাবে। প্রত্যেক ভিডিওতে বলি, এর নিচে যে ছিদ্র আছে সেই ছিদ্রর নিচে খোলাম কুচি নুড়ি বালি সব দিয়ে তারপরেই মাটি দিয়েছি। এরপরে এই মাটিগুলোর এই গাছ আমি তুলে নিলাম, কয়েকটা দেখুন এখানে তুলে নিয়েছি। এইগুলি এই মিডিলে এই চারাটি এইভাবেই পুঁতে দেব। এখন বর্ষা আদর্শ সময়, ডাল কাটা, কোনো গাছ ডাল কাটবেন এখনই আদর্শ সময়, খুব সুন্দরভাবে গাছ গ্রো হয়ে যাবে। এখানে এই কটা পাত্রে আমি অফ ক্যামেরায় এই একই পদ্ধতিতে করে নেব। গাছগুলি দেখুন অফ ক্যামেরায় প্রতিস্থাপন করে নিয়েছি। সব সময় প্রতিস্থাপন যখন করবেন বিকালের দিকে করবেন। এখন বর্ষা, তাই ছাদের মধ্যে গাছগুলি বাইরেই রেখে দেবেন, ভিতরে রাখার কোনো দরকার নেই। জবা গাছের বীজ কিভাবে সংগ্রহ করবেন, আমি কিভাবে করেছি ভিডিও দেয়া আছে, পারলে দেখে নেবেন। আপনারাও এইভাবেই বীজ সংগ্রহ করে একটা গাছ থেকে অনেক চারা গাছ তৈরি করে নিতে পারবেন। হাইব্রিড জবা একটা গাছ কিনতে গেলে অনেক দাম, কিন্তু আমি নিজে হাতে দেখুন কতগুলি চারা গাছ করে নিয়েছি। আপনারাও এইভাবেই বীজ সংগ্রহ করবেন, তারপরে একটা গাছ থেকে এতগুলি চারা গাছ তৈরি করে নেবেন। ছোট্ট করে এই ভিডিওটি দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সব সময় যেসব বন্ধুরা আমার ভিডিও দেখেন প্রত্যেককে ভালোবাসা রইল। ধন্যবাদ।